দীর্ঘদিন ধরে লোডশেডিং এর অবস্থায় তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা সকলের। এরকম অবস্থায় দীর্ঘ 6 মাস ধরে কারেন্ট নেই। সেই লোডশেডিং থাকায় সেখানকার মানুষেরা, সেখানকার গ্রামবাসীরা শেষমেশ ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীদেরকে আটকে রাখলেন। তারা দাবি করেছেন যতক্ষণ না তাদের এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ তারা এই ইলেকট্রিক সাপ্লাইয়ের যে কর্মীরা রয়েছেন তাদেরকে ছাড়বেন না, তাদেরকে ততদিন ধরে আটকে রাখবেন। দীর্ঘদিন ধরে লোডশেডিং এর সমস্যা এলাকায়, তাই ইলেকট্রিক সাপ্লাইয়ের কর্মীদেরকে আটকে রাখলো গ্রামবাসীরা। সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বোচাখালী এলাকার ঘটনা। তাদের অভিযোগ, এলাকার একটি টাওয়ার বসানোর পর থেকে লোডশেডিং এর এই সমস্যা। একাধিকবার বিদ্যুৎ দপ্তরে লোড বাড়ানোর কথা বলা হলেও কোনো পদক্ষেপ নেননি তারা। শুধু তাই নয়, লিখিতভাবেও একাধিকবার জানানো হয়েছে। তাদের দাবি, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদেরকে আটকে রাখা হবে।
করে এই বঞ্চিত অবহেলিত আমরা সুরাহা পাইনি। বিশেষ করে এখানে দুটো টাওয়ার, নতুন একটা টাওয়ার হয়েছে ইলিগালভাবে, সাহেবের পয়সা টয়সা খেয়ে এইসব করেছে। এরমভাবে কোনো সিস্টেম নেই। আমরা যতটুকু জানি, আমরা সাধারণ মানুষ বঞ্চিত কেন হব? একটা জন টাওয়ারের জন্য অন্য তাদের কিছু পয়সা নিয়ে টাকা পয়সা, আর সাধারণ মানুষ আমরা কেন বঞ্চিত হব দিনের পর দিন? এরা যথেষ্ট ভালো আমাদের সঙ্গে, আমরা কখনো ওদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিনি, কিন্তু ধৈর্যের সীমা আজকে ছাড়িয়ে গেছে, সেই জন্য ওদের আটকে রেখেছি। আমাদের একটা জিনিস, আমাদের যেখানে ইনচার্জ আছে, তো একজন তো ইনচার্জ আছে ইলেকট্রিকের এখানে বোচাখালি আমাদের এখানে, সেই ইনচার্জের আসতে হবে। আর জোড়াতালিতে কাজ চলবে না এখানে, যেই আসুক না কেন জোড়াতালি আর মারা অবরোধ মবরোধ সব হয়ে যেতে পারে। জোড়াতালিতে কাজ চলবে। নতুনভাবে আমাদের 70 তার ফেলতে হবে, 70 তারপরে হয় 63 আছে, যেটা 100 আছে, এখানে একটা নতুন করে ট্রান্সফর্মার বসাতে হবে, না ওখানে 63 আছে লাইন, 63 ওখানে 25 একটা ওপাশে 25 আছে, ওখানে 63 কেবি লাইন দিয়ে নতুন করে পরিষেবা দিতে হবে। আমরা ভবিষ্যতে আমরা এরকম সাফারার হবো না সাধারণ মানুষ। আমরা সকাল 10 সাড়ে 9টা, 9টা সাড়ে 9টা থেকে আটকে রেখেছি, যতক্ষণ আমরা কোনো পরিষেবা সাকসেসফুল না হবো ততক্ষণ আমরা আটকে রাখবো। সুব্রত বিশ্বাস।
आप देख रहे हैं NEWS UNI।